না, হাল ছাড়ি নাই, আমি কখনো হাল ছাড়বো না। গরুও উঠাইছি, রিক্সাও চালাইছি, গ্রামের থেকে দুধও কিনছি, এগুলো বিক্রি করে আবার খামারটা বড় করছি। লাইট জ্বালাই দেখি গ্যাসের ট্যাবলেট এখানে একটা পাইছি, টোকাইতে টোকাইতে চারটা ট্যাবলেট পাইছি, এখানে দুইটা পাইছি। এখানে যেটা পড়ছে গামলা উড়ে দিয়ে দিছে, যেটা গামলায় পড়ছে এটা তো খাইছে, এটা তো শেষে গরু। সবগুলো গরু থেকে আমার প্রায় গরু যেটা মারা গেছে এটা তো মারা গেছে, এরপর মনে হচ্ছে সত্তর।
সত্তর হাজার টাকা লস আসছে। আর গরুটার মূল্য ছিল কত যেটা মারা গেছিল? এক লাখ তেষট্টি আর সত্তর হাজার, মানে আমরা যদি এক লাখ ষাট হাজারও বলি, দুই লাখ তিরিশ হাজারের মতো।
একটা বাইক ছিল, আপনি দেখছেন, হ্যাঁ, গরুর খাবার নাই।
জি।
আমি এই বাইকটা দিয়ে দুধ বিক্রি করতাম, আমি ওই বাইকটা বিক্রি করে গরুর খাবার আনছি। আমি অনেক কষ্ট করে আমি এখানে আসছি। বহির্বিশ্ব থেকে কেন ফালানি গেছি জানেন? কারণ আমাদের জাতের সমস্যা আছে, আমরা বাঙালি জাতি, কারে কেমনে টাইনা নামাইতে হইব ওইটা আমরা ভালো করে জানি। আমি যেই ঘটনাগুলো তুলে ধরছি, বিগত বছরে এই ঘটনা কোনো ইউটিউবার তুলে ধরবো না, ধরে নাই, দেখি নাই। আমি যে কথাগুলো বলি একটাও বানাই কথা বলি না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি চাঁদপুর জেলা কচুয়া উপজেলার সফল খামারি সাইফুল ভাইয়ের বাসায়। খুবই দুঃখের সহিত বলতে হচ্ছে, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন আমাদের সাইফুল ভাইয়ের একটি ঘটনা ঘটে গেছে এই খামারের ভিতরে। আসলে নিজের থেকে খারাপ লাগে। আমি সাইফুলের সাইফুল ভাইয়ের বাসায় অনেকবার আসছি, এখানে পুরা ঘর ভর্তি গরু ছিল। সে একজন গরু প্রেমিক মানুষ, বিশেষ করে মানুষ গরু পালন করে মূলত লাভের আশায়, তা আমরাও কিন্তু তার ব্যতিক্রম না, তার মধ্যে ভালোবাসাটাই কাজ করে বেশি। তো আমি আজকে সাইফুল ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা বলবো, যেহেতু ওনার মন খারাপ। আমি অন্য অন্য সময় যখন ওনার বাসায় আসছি হাসি খুশিভাবে কথাবার্তা বলতো, যখন এই ঘটনাটা ঘটে গেছে আমরা জানতে চেষ্টা করব এখন কি অবস্থা, গরু কেন বিক্রি করে দিচ্ছেন, আর গরু পালন করবে কি না, আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আমি জানি আপনি ভালো নাই, তারপরেও জিজ্ঞাসা করতে হয় কেমন আছেন।
আলহামদুলিল্লাহ, আমি সর্বদাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিন অবশ্যই খুশি হয় আলহামদুলিল্লাহ বললে।
জি
আমরা তো ভাই আপনার এই খামারে আমি বহুবার আসছি, যেটা অনেক খামারে আমি একবার গেলে দ্বিতীয়বার হয়তো বছরের পরে যাওয়া হয় না, ঈদে প্রোগ্রাম করি পরে আর যাওয়া হয় না।
জি
আপনার এখানে তো গড় ভর্তি গরু ছিল, আপনারা সফল খামারি ফেসবুক পেজের মাধ্যমে অনেকে জানতে পারছে একটা দুর্ঘটনা ঘটছে।
জি জি।
আসলে বিষয়টা যদি ক্লিয়ার করে বলতেন কি হয়েছিল আপনার সাথে?
বিষয়টা আমি সবসময় গরু ঘর থেকে রাতে দশটা নয়টা বাজে বাইরে, কারণ আমি এখানে এসে গল্প করি, আড্ডা দিই। আমার তো আর আড্ডা দিই না মানুষ নেই, আমি তাদের সাথে আড্ডা দিই, কারণ তারা হাও কইতে পারে না, নাও কইতে পারে না, খালি মুখের দিকে তাকায় থাকে, বোবা জিনিস।
জি, বোবা জিনিস।
তো নয়টা বাজে ওই দিন একটু দেরি করে বেরিয়েছি, প্রায় এগারোটা বাজে গেছে। এগারোটা বাজে গেছে, তাই ঘরে গেছি। ঘরে যাওয়ার পরে সকাল ফজরের নামাজের আগে আম্মাই আমার ডাকতেছে। আম্মাই মায় আবার না আজানের আগে উঠে, ওইটা নামাজ পড়ে, নামাজ পড়ে এই গরু ঘরে ঢুকে।
জি,
তো এই নামাজের আগে গরু ঘরে মানে দেখতেছে যে গরু জোরে জোরে নিঃশ্বাস নিতেছে। এই এইখানে গরুটা আসিল, এখানে গরুটা আসিল।
আচ্ছা,
তো আইসা দেখে পুরো ঘর ভর্তি রক্ত, মুখ দিয়ে রক্ত বেরোতেছে আর লালা ঝরতেছে, আর গরু অনেক নিঃশ্বাস নিতেছে আর উঠতেছে আর বইতাছে।
আচ্ছা,
তা আম্মায় ডাক দিল, ডাক দেওয়ার পরে আমি আইসা দেখতেছি যে গরুর গরুর রক্ত আর মুখ দিয়ে রক্ত বেরিতেছে। আমি এতটুকু হাত ঢুকাই দিছি। আমি তো রক্ত দেখলে মানে দাঁড়ায় থাকতে পারি না, প্রেশার উঠা যায়।
গরুটা কি রাতের বেলা সুস্থ ছিল?
রাতে সুস্থ ছিল, খাবার টাবার একবার আইসা দেখি একবার চারি পরিষ্কার।
আচ্ছা,
কারণ আমার মাসালা দিলে আমার গরুর খাবার কম খায় না, মাসালা দিলে সবসময় সুস্থ থাকার চেষ্টা করি, যেহেতু আমি জানি কোনটা করলে কি করবো হইব। তো আইসা দিয়ে চারি পরিষ্কার, আমি মনে হচ্ছে কোনো তার কাটা আছে না, প্যারাগের মতো যেটি, এগুলো গলায় ঢুকছে, এই জন্য রক্ত বেরোতে পারে না, এগুলো দেখি নাই।
এই জন্য রক্ত বের হতে পারে।
এরপরে আমি এখান থেকে যাইতে যাইতে আমি ওইখানে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে এসেছি। পরে দিয়ে আমার মাথা টাথা পানি দিছে। এরপরে হুশ হওয়ার পরে এরপরে দেখতেছি রক্ত বেরিতেছে। তো সবাই কইতেছে কষাই আন বা এসে জব করে, আমি কই না দেখি। তো আমার বাপসা ছাড়া এই সময় আমার কোনো ইয়ে ছিল না, বাপসা ছাড়া কষাই আনতে আনতে গরুটা মারা গেছে।
গরুটার বড় গরু নাকি?
বড় গরু, এটা তো মনে হয় যে পাঁচ পনেরো গরু।
ওই যে চন্ডীমুড়া থেকে সংগ্রহ করছিলেন, মোটামুটি অনেকটা বড় হয়ে উঠছিল।
হ্যাঁ হ্যাঁ, ক্রস গরুগুলো। জি, এগুলো তো আমার ওই কোরবানির টার্গেট ছিল।
আচ্ছা
এরপরে গরু যখন বিক্রি করছে আমি আর আসি নাই। আমি আবার ওই দিন রাইতে, গরু তো মরছে দশটা বাজে, ওই দিন রাইতে এই এইখানে কিছু খড় দেই, এই যে দেখায় আসে।
আচ্ছা, এই যে খাবার পাত্র এই পাশে,
হ্যাঁ,
জি, এই পাশ দিয়ে,
এইখানে আমাদের খড় থাকে, আপনি আপনি ওই দিক দিয়ে আইন ভাই, এখানে খড় থাকে কিছু, এখানে খড়গুলা এমনি নিয়ে নিয়ে এমনি সুন্দর করে দিয়ে দিই, যেহেতু এখান দিয়ে কোনো বৃষ্টি মিষ্টি পড়ে না।
জি জি,
আমি যখন খড় এই রাতে আমার ছোট ভাই খড় দিছে, আবার রায় দশটা বা নয়টা বাজে হালকা পাতলা খড় দিই। এরকম খড় নিতে গিয়ে দেখি গ্যাসের ট্যাবলেটের গন্ধ। আমি গ্যাসের ট্যাবলেট চিনি না, মানে প্রচুর একটা গন্ধ। এই গন্ধটা শুনে আমার চোখ মুখ লাল হয়ে যেতেছে, পানি পড়তেছে, সহ্য করতে পারতেছি না।
মানে আপনি সহ্য করতে পারতেছেন না।
এরপরে আমি চোখ মুখে পানি দিয়া লাইট নিয়ে আইছি। আমি কিসের গন্ধ, মনে হচ্ছে কোনো মরা টরা ইঁদুর মিঁদুর হইব। লাইট জ্বালাই দেখি গ্যাসের ট্যাবলেট, এখানে একটা পাইছি, টোকাইতে টোকাইতে চারটা ট্যাবলেট পাইছি, এখানে দুইটা পাইছি, এখানে যেটা পড়ছে গামলা উড়ে দিয়ে দিছে, যেটা গামলায় পড়ছে এটা তো খাইছে, এটা তো শেষে গরু।
জি
আর এখানে টোটালে চারটা ট্যাবলেট পাইছে, আর দুইটা ট্যাবলেট গইলা গেছে। ওই হালকা পাতলা পানির সাথে ইয়া খড়ের সাথে পানির এগুলো পড়ে না, যেটা পড়ছে ওইটা গইলা গেছে, আর এগুলো নরম নরম হয়ে গেছে।
জি, আপনার এখানে গরু ছিল কয়টা?
গরু ছিল পাঁচটা।
তাহলে কি আমরা বলতে পারি যে পুরো পাঁচটায় কি টার্গেট করে দিছে এগুলো?
জি জি জি
তার মানে আপনার আল্লাহ হয়তো ভালো কোনো কিছু কাজ করছেন, সে বিধায় ক্ষতিটা একটু কম হয়েছে তুলনামূলক।
জি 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 আলহামদুলিল্লাহ, আমার সবগুলো গরু মারা যেত, হয়তো বা আমিও আমারও মাইরে ফেলতে পারতো, তো আমার একটা গরু মারা গেছে আর।
আচ্ছা, এই পাশে চলে আসেন। তাহলে আমরা সাইফুল ভাই বলতে পারি কি আপনার এই যে রাস্তার পাশে যে জায়গাটা,
হ্যাঁ আমি দেখাই, আসেন ওই দিক দিয়ে আসেন।
আচ্ছা আমরা এই পাশ থেকে একটু দেখার পর আমরা ফুটেজটা নিয়ে নেব।
হ্যাঁ,
মানে এই পাশ দিয়ে কে কাজটা করছে তারা?
এই পাশ দিয়ে কাজটা করছে।
মানে
অনেকে আবার সিসি ক্যামেরা লাগাইতে বলতেছে অনেকে। আমি প্রায় নয় বছর উপর হয়ে গেছে আমার এই ঘর, এই নয় বছর আমি এরকম শিকার হই নাই কখনো, এ হঠাৎ করে এমন হয়েছে এই প্রথম, কিছুই দেখি নাই।
নয় বছরের গরু পালানোর সময় কিছুই দেখেন না এগুলো, কিন্তু এখন এই মুহূর্তে এগুলো হওয়ার কারণ কি কিছু বলতে পারবেন কি ভাই?
আমার মূলত মানে আমার যেটা ধারণা, আমি সোশ্যাল মিডিয়াতে কিছু এমন এমন কথা বলি যেগুলা অন্য খামারে হয়তো সহ্য করতে পারে না, বুঝছেন?
মানে আমরা বলতে পারি, বুঝি না কথাটা।
মানে আমি এমন এমন কথা বলি, যেমন আমরা বিভিন্ন এমবিবি ডাক্তারতে শুনছি না যে ঘাস ছাড়া গরু পালন করা যায় না, মোটা তাজা করা যায় না, কিন্তু আসলে ঘাসে গরু মোটা তাজা হয় না। তো এগুলো যখন আমার মুখ থেকে শুনে অনেকে আজব হয়ে যায়, অনেকে বিশ্বাস করে, বুঝছেন? তো এমন এমন খাবার বা এমন এমন দানাদার যে কোনো ইঞ্জেকশন লাগে না, গরু এমনি মোটা তাজা, এগুলো দেখানোর পরে বা এগুলো হয়তো বা দূরের মানুষ না কাছের মানুষ, বা আমি অনেক কষ্ট করে আমার এই খামারটা আমি দাঁড় করাইছি। আমার বাবা মারা যাওয়ার পরে এখন যেমনি খালি দেখছেন না, আমার বাবা মারা যাওয়ার পরে এরকম খালি হয়ে গেছিলো, যেহেতু আমি ক্যান্সারের চিকিৎসা করাইছি।
জি,
তো আবার আমি পরিশ্রম করে আমি একটা দুইটা এমনি আস্তে আস্তে এই এই গরুও উঠাইছি, রিক্সাও চালাইছি, গ্রামের থেকে দুধও কিনছি, এগুলো বিক্রি করে আবার খামারটা বড় করছি।
মানে আপনার বাবা মারা যাওয়ার সময় অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনারা চিকিৎসা বাবদ।
হ্যাঁ, অনেক টাকা ঋণ ছিলাম চিকিৎসা বাবদ, প্রায় উনত্রিশ লাখ টাকার মতো ক্যাশে গেছে।
আচ্ছা, পরবর্তীতে আপনি অনেক, মানে আপনার বাবার পিছনে।
হ্যাঁ, প্রায় এক বছর আছিল ঢাকা স্কোয়ারে, ছয় মাস আছিল প্রাইভেট হসপিটাল।
আচ্ছা, পর ওটা তো প্রাইভেট হসপিটাল,
আমরা সব চিকিৎসা প্রাইভেটে করাইছি।
অনেক টাকার কার্যক্রম গেছে এখানে।
জি জি।
আচ্ছা, তার পরবর্তীতে আপনি এই খামারটা, তারপর আমরা বলতে পারি আপনার পরবর্তীতে এই খামারটা আবার কত বছর পরে মোটামুটি গুছিয়ে নিয়েছেন?
আড়াই আড়াই তিন বছরের মধ্যে আবার গুছাইছি।
এখন আবার এই ক্ষতিটা হয়ে গেল।
হ্যাঁ।
সাইফুল ভাই, আমরা কি আপনি দেখলাম যে গরুগুলো বিক্রি করে দিয়েছেন, তো ওগুলো বিক্রি করার উদ্দেশ্য কি যে আবার ক্ষতিগ্রস্ত যেন না হন সেজন্যই তো নাকি?
না, এখন আমিও খুবই অসুস্থ হয়ে গেছি, মানে মানসিক বা শারীরিকভাবে আমি অনেক অসুস্থ হয়ে গেছি।
জি,
সারা জীবনে তো কাম করতেছি না, কিন্তু এই ঘটনাটা হওয়ার পরে আমি ভাঙ্গা পড়ি নাই, কিন্তু আমি অসুস্থ হয়ে গেছি অনেক টেনশনে।
মানসিকভাবে একটু সমস্যা।
হ্যাঁ, কারণ আমি আমার পরিবারে আমি একমাত্র ইনকাম করার মানুষ, বুঝছেন? আমার মা, ছোট ভাই, দুইটা ভাই, আমার ওয়াইফ। তো এগুলা বিক্রি করার এগুলা বিক্রি করার কারণ হলো সামনে যে ইয়াটা গ্রিলটা দেখছেন, এখানে শাটার সিস্টেম করবো আর সিসি ক্যামেরা লাগামো, আর এই ঘরটা একটু ঠিক করবো, হয়তো বা এই চারিগুলো আছে না, এই চারিগুলো এই পাশে নিয়ে আসবো, ভাঙ্গা রাস্তার পাশে রাখবো না,
জি জি, মানে ওই যে রাস্তার পাশে রাখবেন না, এটা একটা ভালো একটা পরিকল্পনা কিন্তু, কারণ যেহেতু একবার ক্ষতিগ্রস্ত হয়েছেন এই পাশে রাখলে হয়তো সেফটি আছে।
সেফটি আছে।
সেক্ষেত্রে এই এই দেওয়ালটা আপনার পুরোপুরি একটা ওই যে সাদা সিস্টেম করে ফেললে সারাদিন খোলা থাকলো, রাতে লাগিয়ে ফেললো,
হ্যাঁ, রাতে এখন খোলামেলা না থাকলে তো গরু পালন করা যাবে না, গ্যাস হয়ে যাবে।
গ্যাস হয়ে যাবে ঘরের ভিতরে।
আলো বাতাস না এলে গরু মোটা তাজা হয় না, এত আলো বাতাসের প্রয়োজন গরু সুস্থ রাখতে হইলে।
আচ্ছা সাইফুল, আপনি কি মনে করেন জানি না, আমি আপনার এক ছবি, আমার একটা ছবি সব ফেসবুক পেজে দিয়েছিলাম, দেখছিলেন কিনা আমাদের?
জি।
তো ছবিটা দেওয়ার পরে মানে কোনো খারাপ মন্তব্য আসে নাই, মোটামুটি মানুষ দুঃখ প্রকাশ করছে যেহেতু এটা একটা ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনি। অনেক লোক হয়তো আমি জানি না ওনারা কেন এই কমেন্টগুলো করে, বুঝি না কেন, এই বলতেছে সাইফুল ভাই এটা গরু বিক্রি করে ফেলছে, একটা কাহিনী করছে। মানে আমি এটা কখনো আশা করি নাই লোকগুলা কারো যে কারো পৌষ মাস কারো সর্বনাশ, কথা আছে না।
আমার বাড়ির লোক আছে, আপনারা জিজ্ঞেস করতে পারেন।
না, আমি আপনার ভিডিও দেখছি, প্লাস আপনার যে গরুটা ওই যে চান্দিনার ব্যাপারে মনির ভাই নিছে, উনি আমাকে বলছে সাইফুল অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ,
কিন্তু ভাই মানুষ এই লেখাগুলো কেন লেখে, কি জন্য লেখে ভাই?
এখন মনে করেন যে কমেন্ট তো সবাই সবার মন্তব্য জানাইতে পারে, তো হয়তোবা আমার ভিডিও যদি এক হাজার মানুষ দেখে, এক হাজার তো আমার ভালোবাসার মানুষ না, এক হাজার নব্বই মানে একশো জনের মধ্যে নব্বই জন বা পঁচানব্বই জন ভালোবাসার মানুষ, আর দশজন আর পাঁচজন নাহলে খারাপ চোখে দেখে।
না বুঝতে পারছি।
তা আমি কোনো আমি আমি অভিনয় করবো কেন ভাই? আমি কি এখনো নাটক করব না, নাটক শুটিং করি নাকি আমি এখানে?
এখানে তো ভাই এটা হচ্ছে বাস্তব চিত্রটা আপনি তুলে ধরেন আপনার চ্যানেলের মাধ্যমে।
এমন নাটক করি নাকি?
ওই যে আমরা দেখলাম চিত্রপুরী মানিক
আমি একটা কথা বলি, আমি অনলাইন জগতে, আমি এটা বড় কথা না, আমি যেই ঘটনাগুলো তুলে ধরছি বিগত বছরে এই ঘটনা কোনো ইউটিউবার তুলে ধরবো না, ধরে নাই, দেখি নাই। আমি যে কথাগুলো বলি একটাও বানাই কথা বলি না,
বাস্তব কাজ করেন আর দেখান।
বাস্তব কাজ করে দেখাই
জি, ওই যে চিত্রপুরী আমাদের মানিক আঙ্কেল কালকে একটা ভিডিওতে বলছিল উনি খামার করছে, আপনার ভালো কিছু দেখালেও পাবলিক গালাগালি করে, আর যদি সবসময় উনি ভালো পজিটিভ গুলো দেখে, তো সেজন্য উনি অনেক রাগারাগি করে একটা ভিডিও করছে, মনটা খারাপ হয়ে গেছে ওনার। তো সেক্ষেত্রে আমরা যারা বাঙালি ভিডিওটা আপনার হয়তো ভিডিও করি বা ভিডিওটা দেখাই, সেক্ষেত্রে যারা গরু পালন করে না, একটা টাচ মোবাইল আছে বা একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, তারাও কিন্তু ভাই অনেক কথা লিখে ফেলি।
না। হুম, আমরা বহির্বিশ্ব থেকে কেন ফালানি গেছি জানেন? কারণ আমাদের জাতের সমস্যা আছে, আমরা বাঙালি জাতি, কারে কেমনে টাইনা নামাইতে হইব ওইটা আমরা ভালো করে জানি। কারে কেমনি একটা মানুষ দেখবেন একটা ভ্যান গাড়ি একা উঁচু জমিনে সে উড়াইতে পারতেছে না, পিছিয়ে দিয়ে একটু ধাক্কা দিলে সে উঠতে পারতেছে। আপনি ধাক্কা দিবেন শুধু আপনার একটু শরীরের একটু কে এনার্জি লস হইব, আপনার টাকা পয়সা তো লস হইব না।
না
কিন্তু আমরা কি করি, টাইনা আবার ধরে রাখি যে সে যাতে উপরে না উঠতে পারে। আমরা মানুষের মানে এটা অনেক জনে খারাপ কইব, আমি মানে কথা কারো মন্তব্য করে কইতাছি না, ইচ্ছে কিছু ইয়ে মানে আমার এই কথাগুলো যদি বাস হিসাবে নিজের পিছনে দিয়ে নেন তাহলে এটা আমার কিছু করার নাই। আমার যেটা মানে সরাসরি কথা, আমি যেটা সত্যি এটা বলতেছি। যেমন আমার গ্রামে থাকি তো, তো এই বেশিরভাগ গ্রামে এই কথাগুলো হয়, কার কেমনে নামাইতে হইব। দেখেন আপনি এমনি উপরে উঠতেছেন, এমনিতেই শত্রুতা আমি হয়ে যাইতেছে সামনে সফলতা দেখে।
জি ভাই, আসলে সাইফুল ভাই আপনি যেই সোশ্যাল মিডিয়াতে অল্প কিছুদিনের ভিতরে, আপনি কিন্তু বেশি দিন হয় না সোশ্যাল মিডিয়াতে, কারণ ফেসটা আমি খুলে দিয়েছি, ইউটিউবের আগে আপনার ফেসটা মোটামুটি ভালো একটা রিচ পাইছেন।
না না, জি জি
তো সেক্ষেত্রে অল্প কিছুদিনের ভিতরে আপনি বাস্তব যেই চিত্রগুলো দেখান আপনি, এগুলো কেউ দেখায় না, এই দেখানোর উদ্দেশ্যেই কিন্তু আপনি মানুষের পরিচিতি পাইছেন।
জি জি,
তা আমরা এই যে আপনার এই ভালো দিক দেখতে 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 এই সর্বনাশটা ভাই আমরা দেখার একদমই প্রস্তুত ছিলাম না। যারা করছে অবশ্যই নিজের দিকটা একটু চিন্তা করেন, ক্ষতি করতে ভাই এক সেকেন্ডও লাগে না, কিন্তু একটা জায়গায় আপনি উঠে আসেন অনেক সময় লাগে।
এক সেকেন্ড লাগে না।
অনেক সময় আমি অনেক, আমার একটা বাইক ছিল, আপনি দেখছেন, হ্যাঁ, গরুর খাবার নাই, আমি এই বাইকটা দিয়ে দুধ বিক্রি করতাম, আমি ওই বাইকটা বিক্রি করে গরুর খাবার আনছি।
জি
আমি অনেক কষ্ট করে আমি এখানে আসছি। মানে আমি আমি আলালের ঘরে দুলাল চিনেন না, যে কোনোদিনও কাজ করে না। আমার বাবা আমার কোনোদিনও বাজারও করতেও পাঠায়নি। আমার বাবা মাস শেষে ভালোই লাখ দুই লাখ টাকা কামাইতো, গার্মেন্টসের ফ্লোর ইনচার্জ ছিল। তো হঠাৎ করে বাবা মারা যাওয়ার পরে এরপরে সংসারের সব চাপ আমার উপরে। এরপর আমি হার মানি নাই, আমি আল্লাহর উপর ভরসা রাখছি। তো এর আগে আমার খামার ছিল, গরুর খামার ছিল, গাভীর খামার ছিল, তো এগুলা বিক্রি করে বাবার ইয়া করলাম।
জি,
তো হঠাৎ করে পড়ছে, আমি আল্লাহর উপর ভরসা রাখছি, এই পর্যায়ে আমি আসছি, কিন্তু এখন আবার একটা ধাক্কা খেয়ে গেলাম। তো আমি মনে করি যে যে কাজটা করছে হাসর ময়দানে দেখা হবে আপনার সাথে।
দেখা তো হবে ভাই, কারণ
হয়তোবা আমরা দেখি না, আপনি দেখেন নাই, উপর আল্লাহ তো দেখছে।
উপরওয়ালা আছে, তার যেই দুজন ফেরেশতা আছে তারাই সাক্ষী দিবে, ঠিক আছে।
জি, দুই ফেরেশতা আছে, কিরামান কাতিবিন। হ্যাঁ ইনশাআল্লাহ লিখে ফেলছে না ওরা।
জি ভাই, আপনি আপনার এই মানসিকভাবে আপনি সুস্থ থাকেন, আমরা বলতে পারি দেশ এবং প্রবাস থেকে অনেকে আপনার জন্য দোয়া করে।
জি জি,
আমাকে গতকাল গত তিন চার দিন ধরে অনেক প্রবাসী ভাই আপনার ভিডিও দেখে, আমার ভিডিও দেখে বলে সাইফুল ভাইয়ের কি অবস্থা, সাইফুল ভাই তো যে ভিডিওগুলো দিছে মন খারাপ, আপনি একটু যান নাই ওখানে। আমি
আমার প্রত্যেকজনের কমেন্ট দেখে আমার চোখ দিয়ে পানি পড়ছে।
মানে কতটা ভালোবাসে
আমার মতো একজন ক্ষুদ্র মানুষের এত ভালোবাসবো আমি কোনো কল্পনা করতে পারি না। আমি কিছুই না, আমি খুবই ক্ষুদ্র একটা মানুষ। আমার মতো ক্ষুদ্র মানুষ আমি মনে করি না কেউ আছে।
আমি দেখছি ভাই, আমার পোস্ট অনেক অনেক মানুষ কমেন্ট করছে আপনার ভাই হাল ছেড়ে দেন হবে না ভাই।
না, হাল ছাড়ি নাই, আমি কখনো হাল ছাড়বো না। আমি মনে করছিলাম এক একসময় ফেসবুক ইউটিউব বন্ধ করে দিব, কিন্তু আমার যে পরিবার সবকিছু মিলে দুই লাখের উপরে পরিবার, ইউটিউব ফেসবুক টিকটক মিলে আড়াই লাখের উপর পরিবার, এই পরিবারটা ছাড়া আমি যাইতে পারবো না।
না, এটা কেন যাবেন ভাই, হয়তো যারা ক্ষতি করছে তারা এটার এই আজ না হোক কাল পরকালে দেখা হবে বন্ধু।
আমি হয়তো মনে করছিলাম যে এই যে ক্ষতিটা করছে হয়তো বা আমি এটার যোগ্য না, ইউটিউব ফেসবুকের যোগ্য না, আমি একটা যোগ্য ব্যক্তির আমার এই ইউটিউব ফেসবুক দিয়ে দিব।
সাইফুল ভাই ছাড়া এই পেজ চ্যানেল চালানো সম্ভব না।
কিন্তু মনে করুন যে আমি যতটুকু দেখলাম আমি এই পরিবারটা ছেড়ে যাইতে পারবো না।
না ভাই, আপনি যদি গরু নাও পালন করেন আপনারা আমরা দেখতে চাই, সোজা কথা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কারণ আপনি এখানে যারা ক্ষতি করছে ভাই, ক্ষতি করে আপনার কিছু কুকুর পায়ে কামড় দেয়, কুকুর কিন্তু আপনার কিছু নিয়ে যেতে পারবে না।
জি, নিয়ে যেতে পারবো না,
তা আপনি একটু চিন্তা ভাবনা করেন, সেটা একটু আলাদা একটু ভাবে সাজান, যেহেতু মানুষ সময় লাগবে, আর এখানে অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, সময় লাগবে।
একটু সময় লাগবো। জি জি,
ইনশাল্লাহ ভাই আমরা আছি আপনার সাথে, এটা বলতে পারি। ভাই হিসাবে আসছি এখানে, যেহেতু ভাই আমি এই ভরা ঘরের ভিতরে আমি একটা ভিডিও করছি, তো এখানে আইসা ভাই অনেক খারাপ লাগতেছে খালি ঘরের ভিতরে।
ইনশাল্লাহ।
কারণ একটা আছে যে ঈদে বিক্রি করে সেটা এক হিসাব।
আমার এখানে আসলে মানে মানে কান্না, সকালে আইলে আমার এখানে সব গরু ছিল, মানে আমার গরু না দেখলে ভাল লাগে না।
দেখছি তো ভাই অনেক সুন্দর করেছিল। আপনি গরুগুলো যখন কিনছিলেন তখন আমরা ভিডিও করছিলাম, তখনও মানুষ দেখছিল, তখন ওটা আপডেটও পাইছিল, কিন্তু এখন এই অবস্থা এসে এই অবস্থা আমরা এটা আশা করি নাই আর কি।
জি জি, হবে ইনশাল্লাহ, কিছু ধৈর্যের সময়, ধৈর্য ধর্ম আবার আল্লাহ দিয়ে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই,
আল্লাহর কাছে কোনো কিছুর কমতি নেই, আপনি মন থেকে চাইতে হইব
ইনশাল্লাহ। আপনি আপনি শক্ত থাকেন, আপনার যদি মনটা ভালো থাকে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আর আমরা জানতে পারছি আপনার ছোট ভাই বাইরে যাবে, আমরা অবশ্যই দোয়া দোয়া করি। পরিবারের একটা লোক যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনি ভালো থাকতে পারবেন।
জি জি, আগে আমার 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 বাবা যেটা আমার মানে দায়িত্ব ছিল এটা আমি করবো আমার ছোট ভাইদের জন্য, বাস তারা ইনশাল্লাহ ভালো থাকলে আমিও ভালো।
আচ্ছা আচ্ছা। আর সাইফুল ভাই, যে গরুগুলো বিক্রি করছিলেন পরে কটা গরু বিক্রি করছিলেন?
তিনটা
তিনটা বিক্রি করছিলেন। এগুলো তো মনে হচ্ছে যে বেশি একটা সুবিধা হয় নাই।
লস হয়েছে অনেক, এগুলা দাঁতে নাই এখনো।
কেমন কেমন পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছেন যদি একটু জানতে চাই?
মানে সবগুলো গরু থেকে আমার প্রায় গরু যেটা মারা গেছে এটা তো মারা গেছে, এরপর মনে হচ্ছে সত্তর,
সত্তর হাজার টাকা লস আসছে। আর গরুটার মূল্য ছিল কত যেটা মারা গেছিল?
ওইটা ওইটা সবচাইতে বড় আছিল, ওইটা এক লাখ, মানে আমিও এক খামারে এক লাখ তিয়াত্তর হাজার বলছিল, তেষট্টি হাজার বলছিল,
আচ্ছা, এক লাখ তেষট্টি হাজার,
একটাও দাঁতে নাই। আমি রঙের কোরবানিতে বিক্রি করতাম।
এক লাখ তেষট্টি আর সত্তর হাজার, মানে আমরা যদি এক লাখ ষাট হাজারও বলি তাহলে আপনার এই আপনার দুই লাখ তিরিশ হাজারের মতো।
চারটা গরু অল্প অল্প ওই চারটা মাস খাইছে, সত্তর হাজার খাইবো না।
জি, তাহলে আপনার এই চারটা গরু বিক্রি এবং কি যারা মারা গেছে টোটালি দুই লক্ষ তিরিশ হাজার টাকা লস হয়েছে। যাক ভাই, আল্লাহ ভরসা, আপনি অনেক টাকা খরচও করছেন, ইনকামও করছেন, সবকিছুই দেখছেন।
জি,
এখন শুধু যারা ক্ষতিগ্রস্ত করছে, করছে কিছু হবে না আশা করি। আপনি একটু শক্ত থাকেন।
হয়তো বা একটু সময় লাগবে আবার এটা পূরণ করতে।
আপনার পেজের নাম সফল খামারি, আমরা আপনার সফলতাই চাই, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার সফলতা চাওয়ার আগে আমার সফলতা আমি সেদিনে পামু যেদিন আমার কারণে লাখো উদ্যোক্তা গড়ে উঠবো, আমি ওই দিনই সফল হবো। আমার মাথা উঠে আছে, কারণ আমি সবসময় মনে করি যে আমার রিজিক আমি নিয়ে আসছি, আমার রিজিকের এক ফোঁটা সরষা পরিমাণ কেউ ভাগ করতে পারবো না। তা আমি যদি এগুলো শেয়ার করি, কেউ যদি আমার এগুলো ভিডিওগুলো দেখা ভালো করতে পারে, ভালো উদ্যোক্তা হইতে পারে, তার মন থেকে দোয়া চলে আসতেছে, আমিও উপরে উঠতেছি।
দিতে পারবো।
এই
জি, আপনার এই ফেসবুক ইউটিউব চ্যানেলে গিয়ে যাক, আপনার এটা এই চ্যানেলের মাধ্যমে যেহেতু পরিচিতি পাইছেন, ইনশাল্লাহ আপনার এই খামারে আরো ভালো কিছু হবে আমরা আশা করি।
জি ইনশাল্লাহ, আমিও মনে করি
জি ভাই, আপনার জন্য অবশ্যই দোয়া এবং ভালোবাসা রইল। ইনশাল্লাহ কোনো একদিন আমরা আবারও এই খামারে আপনার ঘর ভর্তি করে দেখব, আপনার ভালো প্রতিবেদন করব, দর্শকরা দেখতে আগ্রহী।
ইনশাল্লাহ।
যেহেতু আপনি অনেক শিক্ষণীয় ভিডিও বানান, আপনাকে দেখে অনেক খামারে এই খামার সেক্টরে আসছে, যারা প্রবাসে থাকে তারা আপনাকে দেখে আস্থা পাইছে, আমি যেটা মনে করি।
জি
যারা দু চারটা করে পালন করে তারা আপনার ভিডিওগুলো একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখে।
জি
ওই দিন আমি চান্দিনা গেছিলাম, একটা চা দোকানে বসেছিলাম, তখন বলতেছে তোমার চিনি লাগতেছে। পরে আমি বলছি আমার বাড়িতে কুমিল্লা, বরুড়া। পরে বলতেছে তুমি কি সাইফুলের ভিডিও করছিলে? আমি কি আমি ভিডিও করছি, সাইফুলের চ্যানেল আছে, আমি সব ভিডিও দেখি। মানে চিন্তা করেন, একটা মানুষ চা দোকানে মানে উনি বসে আছে, চিন্তা করেন, মানে সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও আছে, এগুলো না দেখে গরুর ভিডিও দেখে, শিক্ষণীয় ভিডিও দেখে।
জি, অনেক ভিডিও আছে। জি
তার মানে আপনার থেকে আমরা এই ভিডিওগুলো আবার আশা করবো আর কি ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমারও অনেক ভাল লাগে যখন বাইরে রাস্তাঘাটে হাঁটি, ভাই আপনার ভিডিও দেখি অনেক ভালো লাগে এসে, তখন নিজের অনেক মানে আনন্দ মনে হয় বা অনেক ভাগ্যবান মনে হয় যে আমার মতো একটা ক্ষুদ্র মানুষ আপনাদের পছন্দ হয়ে উঠতে পারে।
জি কেউ যদি আপনাকে ব্যাগ ভর্তি টাকাও দিত এত আনন্দ হতো না।
না না না, সম্মান একটা জিনিস, টাকা একটা জিনিস। সম্মান জোড়াই তো অনেক কঠিন, ভাঙতে অনেক বেশিক্ষণ লাগে না, কিন্তু টাকা পয়সাও এমন আসে যায়, কিন্তু সম্মান তো একটা জিনিস যে টাকা পয়সা দিয়ে আপনি সম্মান কিনতে পারবেন না, কখনো হবে না।
জি জি, কখনোই হবে না ভাই, কখনোই হবে না।
সম্মানের সাথে টাকার কোনো তুলনাই হয় না। সম্মান অনেক জিনিস, বড় জিনিস।
যাক সাইফুল ভাই, আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। ইনশাল্লাহ আপনার ভালো কিছু আমরা আশা করি
ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।